বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি Shipon'S Fashion থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। সুতির মধ্যে যারা এই গরমে সুতির মধ্যে চাচ্ছেন, সুতির মধ্যে কাজ করা পার্টি থ্রি পিস চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, ঠিক আছে? সো ভিউয়ার্স, আমরা দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বরাবরের মতো দেলোয়ার ভাই আছে, দেলোয়ার ভাই দেখিয়ে দিবে সুন্দর এই কালেকশনগুলো। সো ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন আছে। আর ঈদ পরবর্তী অফার কালেকশন এগুলো বুঝতেই পারছেন প্রাইসটা কেমন হতে পারে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমরা যেটা খুলেছি ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে অল ওভার এরকম কাজ করা আছে, ভিতরে ইনার সেট করে কিন্তু অল ওভার ড্রেসটা করা আছে। খুব সুন্দর একটা মিষ্টি কালার, ক্যামেরাতে হয়তো বা একটু উনিশ বিশ দেখা যায়, কিন্তু এটা খুবই সুন্দর একটা কালার। এটা যে বিন সাইদের কালেকশন, পাকিস্তানি বিন সাইদ আছে অরিজিনাল, সেটারই ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স। পাকিস্তানি কালেকশনগুলো কিন্তু মোস্ট পপুলার বাংলাদেশে। সো পাকিস্তানি ড্রেসগুলোরই ইন্সপায়ার্ড করা হয় বাংলাদেশে, ডিমান্ডেবল কালেকশন এগুলো খুবই সুন্দর। এগুলোর সাথে পেয়ে যাবেন আপনারা এরকম চান্দেরি সিল্কের ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না পেয়ে যাবেন, চান্দেরি সিল্ক যেটাকে বলা হয় সেই ওড়নাটা। ওকে, ঠিক আছে। সো এগুলো প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অ্যাভারেজ প্রাইস মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু আমরা সেল করেছি পঁচিশশো ছাব্বিশশো করে, সো এখন দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর এই কালেকশনগুলো। সো যার যে কালেকশনটা ভালো লাগবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা শুধু ফর্টি সাইজ অ্যাভেলেবেল আছে, শুধু চল্লিশ সাইজটা অ্যাভেলেবেল আছে এটা। ওকে, সো চলে যাচ্ছি আমরা পরবর্তী আরেকটা কালেকশনে, খুবই সুন্দর। এটা দেখেন দেলোয়ার ভাই, এটা খুবই সুন্দর। এটা দুইটা কালার আছে, দুইটা কালারই আমরা খুলে দেখিয়ে দিব। সো আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এরকম আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তার নতুন নতুন ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যাবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এরকম অল ওভার পিটানো কাজ করা আছে ভিউয়ার্স। অল ওভার ড্রেসটা কটনের মধ্যে, যারা কাজ করা চান কটনের মধ্যে একদম পিটানো কাজ করা থাকবে, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সাদা বাহারের ইন্সপায়ার্ড কালেকশন। হ্যাঁ, সাদা বাহারের ইন্সপায়ার্ড কালেকশন, সালোয়ারগুলো থাকছে এক কালার, আর অল ওভার জামাতে এরকম সুন্দর করে কাজটা আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার নাইস এই কালেকশনগুলো Shipon'S Fashion দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস। ঈদ পরবর্তী অফার প্রাইসে দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে এই সুন্দর এই কালেকশনগুলো। যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার সাইজ থাকবে ফর্টি ফোর, এগুলো এটার সাইজ থাকবে শুধু ফর্টি ফোর। যারা ফর্টি ফোর নিতে চান ভিউয়ার্স, এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। ফর্টি ফোর সাইজ এটা আছে, ঠিক আছে। এটার আরেকটা কালার আছে মিষ্টি কালার, এই কালারটা আমরা দেখে নিব। এটাও খুবই সুন্দর একটি কালার, খুবই চমৎকার একটি কালার। কালারের কোনো কমতি নেই, অনেক কালারই আছে, সুন্দর সুন্দর কালার সামনে আরও পাবেন। এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালার, এটা দেখতে পাচ্ছেন, এটাও সাদা বাহারের মধ্যে আছে। একদম কাজের কোয়ালিটি ফিনিশিং যদি আমি না দেখাই সামনে থেকে বুঝতেই পারবেন না, একদম কাটওয়ার্কের কাজটা করা আছে, হেভি কাজ করা আছে কটনের মধ্যে। খুবই সুন্দর দুর্দান্ত এই কালেকশনগুলো আপনারা Shipon'S Fashion-এ পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকায় সুন্দর ইন্সপায়ার কালেকশনগুলো যারা নিতে চান ভিউয়ার্স, তারা নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে সুন্দর এই কালেকশনগুলো মাত্র দুই হাজার টাকায়, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকায়, ঠিক আছে। সো এটা যাদের ভালো লাগবে ভিউয়ার্স, স্ক্রিনশটটা অবশ্যই রেখে দিবেন।
ঠিক আছে, ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম হবেন, কনফার্ম করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে ড্রেসটা হাতে পাওয়ার পরে দিবেন। ঠিক আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা খুবই সুন্দর, এটাও নেভি ব্লু কালারের মধ্যে আছে, কটনের মধ্যে অল ওভার এরকম কাজ করা দেখতে পাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর করে কিন্তু কাজটা আপনারা পেয়ে যাবেন। আমি যদি কাছ থেকে দেখাই কাজের ধরনটা, এই যে দেখুন খুবই সুন্দর কাজ পেয়ে যাবেন একদম কটন ফেব্রিক্সের মধ্যে, ফুললি কটন ফেব্রিক্সের মধ্যে। আর এটা সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজের, সালোয়ারের নিচে আবার এরকম লেস পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটার সাথে পেয়ে যাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা এরকম থাকছে, দেখেন খুবই সুন্দর ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। ঠিক আছে, চমৎকার এই ড্রেসগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ আছে, এগুলো দুই হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি। সো সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই শিপনস ফ্যাশনে আসতে হবে। শিপনস ফ্যাশনের অ্যাড্রেসটা আমি বলে দিব। ঠিক আছে, সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন। শিপন ফ্যাশনের অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের নিচতলায়, Shipon's fashion, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রিন স্মরণিকা মার্কেট। আশা করি সবাই চিনেন গ্রিন স্মরণিকা মার্কেটটা। সো এটা নিচতলায় আছে শিপনস ফ্যাশন, চলে আসবেন। এই যে দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার, এটাও খুবই সুন্দর। দেখেন আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ কিন্তু ভিউয়ার্স আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো যার যে সাইজটা লাগবে, যার যে কালারটা লাগবে সেভাবে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এগুলো কিন্তু রিয়েল এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর। সালোয়ারের নিচে লেস পাওয়া পেয়ে যাচ্ছেন আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন এরকম খুবই সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। ঠিক আছে ভিউয়ার্স, চলে যাচ্ছে, এটার আরেকটা কালার আছে পিচ কালার। ঠিক আছে, খুবই চমৎকার এই ড্রেসগুলো, অনেক কালেকশন নিয়ে আসছে আমরা সুতির মধ্যে। সুতির মধ্যে যারা এরকম কাজ করা ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। সো সুতি কাজ করা ড্রেস যারা খুঁজছেন তারা নিয়ে নিতে পারছেন শিপনস ফ্যাশন থেকে। এটা পিচ কালারের মধ্যে আছে, এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন পিচ কালারের মধ্যে, নিচে কিন্তু একদম রিয়েল কাজ করা। ওড়নাগুলো খুবই সুন্দর, বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন এগুলো, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না। ওড়নাগুলো চান্দেরি সিল্কের মধ্যে দিয়েছে, খুবই সুন্দর ডিমান্ডেবল এই কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র দুই হাজার টাকায়। ঠিক আছে ভিউয়ার্স, আরও কালেকশন আছে, ব্ল্যাক কালার আছে, ও এটা মেরুন আছে, মেরুনটা দেখে নিই আমরা। একটা ড্রেসেরই চারটা কালার হয়েছে, মেরুনটা আমরা দেখে নিচ্ছি। মেরুনটা যারা পছন্দ করেন ভিউয়ার্স নিয়ে নিতে পারছেন কোরবানি ঈদ উপলক্ষে, ঈদ পরবর্তী কালেকশন খুবই সুন্দর। আরও কালেকশন আসবে আমাদের কাছে, সো আমাদের ভিডিও দেখবেন, যারা দূর দূরান্ত থেকে দেখেন বা আমাদের সাবস্ক্রাইবার আছেন তাদেরকে thank you, love you. আর যারা নতুন আছেন তাদেরকে welcome জানাই আমাদের চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও তাহলে আপডেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ ক্যামেরাতে একদম রেড আসতেছে কিন্তু এটা অরিজিনালি মেরুন কালার। এটার সাথে ওড়না পেয়ে যাবেন আপনার এরকম বড় সাইজের ওড়না আছে প্রত্যেকটা প্রত্যেকটার সাথে।
খুবই সুন্দর এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে, ফুললি কটন ড্রেস মাত্র দুই হাজার টাকায়। চলছে আমরা ব্ল্যাক কালারে। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন ভিউয়ার্স, ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারছেন এই ব্ল্যাক কালারটা। খুবই চমৎকার একটা ড্রেস, ব্ল্যাক কালার। এই যে দেখুন অল ওভার ড্রেসটা এরকম ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর করে কাজ করা আছে, সুন্দর করে ব্ল্যাকের মধ্যে এরকম এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা ওড়নাটা খুলে দেখিয়ে দিন, ঠিক আছে। এটা হচ্ছে নিচে খুব সুন্দর করে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা। ওড়নাটা পেয়ে যাচ্ছেন এরকম বড় সাইজের ওড়না। এই যে দেখুন ওড়নাটা বিগ সাইজের ওড়না আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে এই ড্রেসগুলোর, বেশিরভাগই চুয়াল্লিশ ছেচল্লিশ আছে। সো যারা নিতে চান স্ক্রিনশটটা রেখে দেন অবশ্যই। প্রাইসটা তো জানিয়ে দিয়েছি আমি দুই হাজার টাকা। এটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, দুইটা আছে আরও লাস্টে মাস্টার্ড কালার আছে। মাস্টার্ড কালার যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারছেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো Shipon'S Fashion থেকে মাত্র দুই হাজার টাকায়। মাস্টার ইয়েলো কালার যারা নিতে চান, বা কাঠালি কালার আছে, এটা এটা খুবই সুন্দর একটা কাঠালি কালার বলতে পারেন। নিচে এরকম সুন্দর করে কন্ট্রাস্টটা করা আছে। এই যে দেখেন নিচের প্যাটার্নটা কিন্তু এরকম থাকছে, কাটওয়ার্কের করা, এরকম এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, একদম fully cotton, fully cotton dress. ওনাটা শুধু চান্দেরি সিল্ক। হ্যাঁ, সুন্দর এই ড্রেসগুলো আমরা Shipon'S Fashion দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। কাজ করা ড্রেস পরে খুবই আরাম পাবেন, ঠিক আছে। যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হচ্ছে বিন সাইদের কাটওয়ার্কের ড্রেস, বিন সাইদের যারা নিতে চান, খুবই চমৎকার এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর ক্যাটালগের একটা ড্রেস। অল ওভার এরকম কাটওয়ার্কের কাজ করা আছে, হাতা এরকম সুন্দর করে কাটিং করা আছে কাটওয়ার্কের। নিচে যদি খেয়াল করেন নিচেও কিন্তু এরকম কাটওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুললি সুতির মধ্যে এই ড্রেসগুলো, সালোয়ারগুলো এক কালার আছে, ফুললি কটন ড্রেস। কটনের মধ্যে গর্জিয়াস যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, সো কেউ মিস করবেন না। ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না আছে, এটা হচ্ছে চান্দেরি সিল্কের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, ঠিক আছে। সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম শিপন ফ্যাশন থেকে ভিউয়ার্স। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি শিপনস শিপন ফ্যাশন থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।